বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আমাদের এই মানব বন্ধন রামেশ্বরপুর ইউনিয়ন চকমাল্লা গ্রাম এবং হাপানিয়া পাঁচকাতুলি নারোয়ামালা ইউনিয়নের হাপানিয়া গ্রামের আমাদের সবার প্রত্যেক গ্রামেরই আমরা জনগণ একত্র হয়েছি। আমাদের।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার এন্ড কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি অনেকটাই বেশি ভালো আছেন। And welcome back to my another fresh new video. So guys, এই ভিডিওটা কিন্তু আলাদা একটা রকমের ভিডিও হতে চলেছে, কারণ এই ভিডিওতে হলো আমরা দেখাবো হলো মানব বন্ধনের ভিডিও। সো আমাদের গ্রামে কিন্তু একটা নতুন প্রকল্প শুরু হইতেছে। তো ভাই আমরা কিন্তু চাইতেছি না যে এটা হোক, কিন্তু মানে সরকারের একটা ইয়েরা করতেছে, সো মানে জোর জবরদস্তিমূলক করতেছে। আমরা কিন্তু আমাদের জমিগুলো দিতে চাইতেছি না। সো আমাদের এখানে কিন্তু একটা হলো মানে একদম বড় একটা পাথার আছে। সো সেখানকার কিন্তু প্রায় 350 একরের মতো, অ্যান্ড যাতে বিঘাতে হিসাব করলে হয় 900 বিঘার মতো, সেটা কিন্তু দখল করে তারা হলো ওই যে আলুর বীজ সংরক্ষণের বড় একটা অফিস করতে চাইতেছে। কিন্তু আমরা চাইতেছি না যে ভাই এটা হোক। অ্যান্ড তারপরে কিন্তু আমাদের হলো গ্রামে মানব বন্ধনের একটা আয়োজন করা হয়। অ্যান্ড সেখানে কিন্তু বড় বড় নিউজ চ্যানেল যেমন হলো ATN news and আরও অনেকেই কিন্তু তারা উপস্থিত ছিল। অ্যান্ড সেখান থেকে কিছু ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাইতেছি। অ্যান্ড যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। অ্যান্ড ভাই এটা কিন্তু হলো আমাদের 3 ফসলি জমি। অ্যান্ড আমরা কিন্তু এটাতে খাটে খায়ে, গ্রামের মানুষ খাটে খেয়ে কিন্তু আমরা জীবিকা নির্বাহ করে থাকি। সো সেটা যদি চলে যায় আমরা কিন্তু একদম নিঃস্ব হয়ে যাব। সো দেখতে পারতেছো।
রামেশ্বরপুর ইউনিয়নের চকমাল্লা, পাঁচকাতুলি এবং নারোমালা ইউনিয়নের হাপানিয়া, হামিদপুর ও দরপাড়ার এই তিন ফসলি জমিগুলোকে বিএডিসি কর্তৃক আলু খামার এবং বীজ উৎপাদন গবেষণা সেন্টার নির্মাণের জন্য সরকার যে বিএডিসি কর্তৃক যে পরিকল্পনা গ্রহণ করেছে, এই পরিকল্পনায় এই বিএডিসি খামার উৎপাদন পরিকল্পনায় শত শত একর জমি আমাদের এই অত্র এলাকায় অধিগ্রহণ করার জন্য সরকারের যে সিদ্ধান্ত, আমরা এখানে আজকে এই অত্র এলাকার সমস্ত জনগণ, কৃষক, চাষি, ক্ষেত মজুর, আপামর জনতা সবাই মিলে একত্রিত হয়ে তার বিরুদ্ধে মানব বন্ধনে অংশগ্রহণ করেছি। এবং এই মানব বন্ধন থেকে আমরা চকমাল্লা, হাপানিয়া, পাঁচকাতুলি, দরপাড়া, হামিদপুর অত্র এলাকার এই আবাদি জমিগুলোকে বিনষ্ট না করে সরকার যেন অন্যত্র তাদের এই খামার বাস্তবায়ন পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। এবং আজকের এই মানববন্ধন আমাদের এলাকায় যদি জমি অধিগ্রহণ করা হয়, এলাকার জনগণ ক্ষতিগ্রস্ত হবে, তারা ভূমিহীন হয়ে পড়বে, তারা দেশের এবং দেশের উন্নয়ন ও খাদ্য উৎপাদন ব্যাহত হবে। কারণ উত্তরোত্তর বিশ্বব্যাপী।
খাদ্যের দাম বৃদ্ধি পাচ্ছে। কৃষক যদি খাদ্য উৎপাদন না করে, আমরা যদি আমাদের জমিতে ফসল ফলাতে না পারি, আমরা তাহলে অসহায় হয়ে পড়ব এবং ভূমিহীন হয়ে পড়ব এবং খাদ্য বস্ত্রের যে ব্যবস্থা হয়ে থাকে কৃষকের, তা থেকে আমরা চিরতরে বঞ্চিত হয়ে পড়ব। তাই আমরা বিশেষভাবে অনুরোধ জানাই, আমাদের অত্র এলাকার এই জনতার যে আজকের মানববন্ধনের প্রতিবাদ, এই প্রতিবাদের মাধ্যমে দেশবাসী, দেশের সরকার এবং যারা এর সঙ্গে সম্পৃক্ত রয়েছেন বিএডিসির সমস্ত কর্মকর্তাদেরকে উদ্ধৃত করে বলবো, তারা যেন এই পরিকল্পনা থেকে তারা বিরত হয় এবং অন্যত্র দেশের যেখানে আলু চাষের উপযোগী এলাকা অথবা যেখানে পতিত জমি রয়েছে, সরকারের খাস জমি রয়েছে, জলাভূমি চরাঞ্চল রয়েছে, সেখানে যেন তাদের এই খামার তারা নিয়ে যায় এবং আমাদের এই এলাকা থেকে এটাকে স্থানান্তর করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত এই মানব বন্ধনের বক্তব্য শেষ করছি। আসসালাম।
এই চকমাল্লা আমাদের বিরাট ঐতিহ্যবাহী গ্রামের সমস্ত মানুষ একত্রিত হাপানিয়া, দরপাড়া, হামিদপুর, চকমাল্লা, পচাকাটলি বিভিন্ন এলাকা থেকে আমরা সমস্ত যারা ছোট এবং বড় জমির অধিকার ভোগ করে আসতেছি বহুদিন যাবৎ। আমরা আমাদের এই ধান চাষের জমিগুলো যদি আমাদের কাছ থেকে হস্তান্তর করা হয় তাহলে আমাদের এলাকা পঙ্গু হয়ে পড়বে, আমরা জনগণ থেকে অনেক নিচে চলে যাব, আমরা জমির থেকে বঞ্চিত হয়ে যাব, আমাদের ফসল থেকে আমরা বঞ্চিত হয়ে যাব, আমরা মারা যাব, আমাদের দেশের জনগণ মারা যাবে, আমাদের দেশের জনগণের উৎপাদন ক্ষমতা হারায় ফেলবে। তাই আমার অনুরোধ, যাতে করে যে কোনোভাবে সরকার হোক বেসরকারি হোক যে কোনো প্রতিষ্ঠানে এখানে তারা এই উদ্যোগ নিয়ে আগে আসছে, তারা যেন এটা প্রত্যাহার করে আমাদের এই সব ফসল করার উপযোগী জমিগুলো যাতে নষ্ট না হয় এবং আমাদের যাতে কোনো ক্ষতি না হয় সেই দিকে সবাইকে আমি সচেষ্টবান ভূমিকা রাখার জন্য করজোরে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম।
রহিম, আসসালামু আলাইকুম। আজকের আমাদের এই মানববন্ধন রামেশ্বরপুর ইউনিয়ন চকমাল্লা গ্রাম এবং হাপানিয়া পাঁচকাতুলি নারকেলতলা ইউনিয়নের হাপানিয়া গ্রামের আমাদের সবার প্রত্যেক গ্রামেরই আমরা জনগণ একত্র হয়েছি। আমাদের যে আবাদি ফসলি জমিগুলো সরকার একর করার চিন্তা ভাবনা করছে, আমরা জানতে পারছি জনগণের যাতে আমাদের এই জমিগুলি আমাদের যাতে হাতছাড়া না হয়, আমরা এই জমিগুলো যদি সরকার একর করে আমরা সবাই ভূমিহীনে পরিণত হয়ে যাব। তাই আমরা কত জোরে অনুরোধ করছি সরকারকে যাতে আমাদের এই অ্যাকোয়ার করার জন্য যে জমিগুলি আমাদের সিদ্ধান্ত নিয়েছেন সেটা যেন আমাদের স্থানান্তর করে অন্য অন্য এলাকায় নিয়ে যাওয়া হয়, তাতে করে আমাদের অনেক সুবিধা হবে। তাছাড়া আমাদের জনগণ সবাই অল্প জায়গা জমি সবাই তো ভূমিহীনে পরিণত হয়ে যাবে। তাই দেশ আমাদের দেশের উন্নয়ন অনেক কমে যাবে, যাতে করে আমাদের এই ফসলি জমিগুলো নষ্ট না হয়, এই বলে আমি সবাইকে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।